আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের গতি চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা ফিজিক্স বইটা পড়েছো বা ফিজিক্স বইটা নিয়ে পড়াশোনা করতেছো, তোমরা খুব ভালো করে জানো যে এই গতি চ্যাপ্টারের গুরুত্বটা কতটা বেশি। ঠিক আছে, তোমরা যদি ফিজিক্সটাকে অনেক বেশি ইন্টারেস্টিং ওয়েতে পড়তে চাও বা ফিজিক্সটাকে বুঝতে চাও, তাহলে কিন্তু তোমাদের এই গতি চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা কন্টেন্ট বেসিক সহকারে বুঝতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা কিছু সিলেক্টেড টপিকস নিয়ে আলোচনা করব, কন্টেন্ট নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে গতি চ্যাপ্টারের প্রথম দিকের টপিকস। এগুলো নিয়ে আপাতত আমরা আজকের পর্বে আলোচনা করব। পরবর্তী পর্বে হচ্ছে পরবর্তী টপিকস গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এতটুকু নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে যেই জিনিসটা লেখা আছে সেটা হচ্ছে অবস্থান। আমাদের একদম শুরুই হবে অবস্থান থেকে। আগে অবস্থান জিনিসটা বুঝতে হবে যে অবস্থান কি আসলে। দেখো, অবস্থান শব্দটার সাথে তোমরা কম বেশি সবাই পরিচিত, কম বেশি না সবাই অবস্থান শব্দটা শুনেছ। এখন অবস্থান জিনিসটা কি, সেটা হচ্ছে দেখো, আমি যদি বলি যে আমার অবস্থান কোথায়, আমার অবস্থান কিন্তু হচ্ছে এই বোর্ড। আমি যদি বোর্ডটাকে রেফারেন্স বা প্রসঙ্গ কাঠামো ধরি, তাহলে সেক্ষেত্রে আমার অবস্থান কিন্তু হচ্ছে এই বোর্ডের ঠিক মাঝখানে। তাহলে এটাই হচ্ছে আমার অবস্থান। এখন আমি যদি এখান থেকে এখানে সরে আসি, এখন কিন্তু আমার অবস্থানের পরিবর্তন হয়ে গেছে। এবং এখান আবার যদি পূর্বের অবস্থায় আসি, তাহলে আবার যেখানে ছিলাম সেখান থেকে এখানে আমার অবস্থানের পরিবর্তন হয়েছে। অর্থাৎ কোন একটা বস্তু যেই জায়গায় রয়েছে সেটাই হচ্ছে তার অবস্থান। ওকে, যদি তোমাকে প্রশ্ন করা হয় তোমার স্কুল কোথায়, তাহলে তুমি এর উত্তরে যেটা বলবা সেটাই হচ্ছে তোমার স্কুলের অবস্থান বা লোকেশন। ওকে, আবার যদি তোমার বাড়ি কোথায় এটা জিজ্ঞেস করা হয়, তাহলে তুমি বাড়ির লোকেশন বলবা। সো অবস্থান শব্দটা আমরা মোটামুটি ভালো করে ফিল করতে পারি, এটা সবাই জানি। ওকে, তাহলে অবস্থান জিনিসটা বুঝতে পারলাম। এখন আমরা শিখবো যে স্থিতি বা গতি জিনিসটা কি। খুবই সহজ একটা টপিকস, এটার সংজ্ঞা তোমরা অনেকেই জানো। সেটা হচ্ছে কি যে সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাহলে তাকে আমরা গতি বলি, আর যদি অবস্থানের পরিবর্তন না হয় তখন তাকে আমরা স্থিতি বলি। আচ্ছা, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, মনে করে আমি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছি, সময়ের পর সময় চলে যাচ্ছে, বাট আমার অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি স্ট্যাচুর মতো এখানেই দাঁড়িয়ে আছি, তার মানে কি আমার অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না, সময়ের সাথে সময় চলে যাচ্ছে, তার মানে আমার ভিতরে একটা স্থিতি কাজ করতেছে এবং আমি স্থির রয়েছি। ওকে, এখন যদি আমি এখান থেকে এখানে চলে আসি, তার মানে সময়ের সাথে আমার অবস্থানের পরিবর্তন হয়ে গেল, তার মানে হচ্ছে আমার ভিতরে গতি চলে আসছে। তাহলে এই অবস্থাটাকে আমরা বলবো গতি। ওকে, সহজ সংজ্ঞা।
যদি আমরা সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তখন তাকে আমরা স্থিতি বলবো। আর যদি অবস্থানের পরিবর্তন না হয়, সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হয় তাহলে তাকে আমরা স্থিতি বলবো। আর যদি অবস্থানের পরিবর্তন হয় তখন তাকে আমরা গতি বলবো। আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা। এখন আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো, সেটা হচ্ছে প্রসঙ্গ বিন্দু বা প্রসঙ্গ কাঠামো কাকে বলে। ওকে, এটা বোঝার জন্য চলো আমরা একটা ঘটনা বা একটা এক্সাম্পল নিয়ে আলোচনা করি, তাহলে এটা আমরা ভালো করে বুঝতে পারবো। মনে করো যে একজন ব্যক্তি সে দাঁড়িয়ে রয়েছে, তার আগে দেখো, মনে করো তিনজন ব্যক্তিকে নিয়ে আমরা আলোচনা করব। প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি, ওকে, প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি, এরা একটা ট্রেনে বসে সে কোনো জায়গায় যাচ্ছে, ট্রেনে চড়ে কোথাও যাচ্ছে। দেখো তাদের সিট হচ্ছে মুখোমুখি, অর্থাৎ এই প্রথম ব্যক্তি সে ওর দিকে তাকিয়ে আছে, দ্বিতীয় ব্যক্তি সে প্রথম দিক ব্যক্তির দিকে তাকিয়ে, অর্থাৎ সামনাসামনি তারা বসে আছে দুইজন। ও ওর দিকে হচ্ছে সামনাসামনি তাদের সিট, তারা সামনাসামনি বসে কোথাও যাচ্ছে ট্রেনে চড়ে। ওকে, তৃতীয় একজন ব্যক্তি সে দূর থেকে তাদের দুইজনকে দেখতেছে। ওকে, এখন আমি যদি এই দ্বিতীয় ব্যক্তিটাকে টার্গেট করি, আমরা দেখতে চাচ্ছি যে এই দ্বিতীয় ব্যক্তিটা সে স্থির রয়েছে নাকি গতিশীল রয়েছে। আচ্ছা, আমি যদি এই প্রথম ব্যক্তিকে জিজ্ঞেস করি বলতো দ্বিতীয় ব্যক্তি সে কি অবস্থায় রয়েছে, সে কি স্থির নাকি গতিশীল? অবশ্যই এই ব্যক্তি উত্তর দিবে সে হচ্ছে স্থির রয়েছে, কারণ তার সামনেই তো সেই ব্যক্তিটা বসে আছে। ওকে, যদিও ট্রেন সামনে চলতেছে তাদেরকে নিয়ে, কিন্তু এ কি দেখবে দ্বিতীয় ব্যক্তি তার কি অবস্থানে কোনো পরিবর্তন হচ্ছে? তার সামনে তো সে বসেই রয়েছে। তার মানে একে জিজ্ঞেস করলে এ বলবে হচ্ছে দ্বিতীয় ব্যক্তি স্থির রয়েছে, কিন্তু তৃতীয় ব্যক্তি যে দূর থেকে এই দুইজনকে লক্ষ্য করতেছিল, একে যদি আমি জিজ্ঞেস করি বলতো দ্বিতীয় বস্তু কি স্থির রয়েছে নাকি গতিশীল রয়েছে, তাহলে সে উত্তর দেবে এই দ্বিতীয় ব্যক্তিটি অবশ্যই গতিশীল রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই দুইজন ব্যক্তি সে কি মিথ্যা? এই একজন ব্যক্তিকেই আমি টার্গেট করলাম, একজনে বললো সে স্থির রয়েছে, একজনে বললো সে স্থির রয়েছে, একজনে বললো সে গতিশীল রয়েছে। আসলে এখানে ব্যাপারটা কি দেখো, কোন একটা বস্তু সে স্থির রয়েছে নাকি গতিশীল রয়েছে এটা যদি আমি ফাইন্ড আউট করতে চাই তাহলে একটি প্রসঙ্গ কাঠামো বা একটা প্রসঙ্গ বিন্দুর প্রয়োজন। দেখো এইখানে যখন আমি প্রথম ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, তখন এখানে শুধু আমার প্রথম ব্যক্তিটাই হচ্ছে প্রসঙ্গ কাঠামো বা প্রসঙ্গ বিন্দু হবে। অর্থাৎ যার সাপেক্ষে আমি কোন একটা বস্তুর সে গতিশীল রয়েছে নাকি স্থির রয়েছে সেটা বের করতে চাইবো, সেটাই হচ্ছে প্রসঙ্গ কাঠামো। তাহলে এই প্রথম বস্তুটাই হবে কি প্রসঙ্গ কাঠামো। আবার যখন আমি তৃতীয় বস্তুটাকে চিন্তা করব, তার সাপেক্ষে যদি এই দ্বিতীয় বস্তুটার অবস্থান বা সে গতিশীল রয়েছে নাকি স্থির রয়েছে সেটা বের করতে চাই, তাহলে এই তৃতীয় বস্তুটা বা তৃতীয় ব্যক্তিটাই হবে এখানে প্রসঙ্গ কাঠামো। এখন প্রশ্ন হচ্ছে আমি একই সাথে দুইটি প্রসঙ্গ কাঠামো নিতে পারবো না। কেন পারবো না? দেখো, আমি যদি দুইটা কি প্রসঙ্গ কাঠামো এখন চিন্তা করি, তাহলে এই ওর সাপেক্ষে তো ও হচ্ছে স্থির, ওর সাপেক্ষে তো ও হচ্ছে গতিশীল। তাহলে কি একটা বস্তু একই সাথে স্থির কিংবা গতিশীল হতে পারে? এটা কি সম্ভব? আসলে এটা সম্ভব না। এই জন্য আমাদের প্রসঙ্গ কাঠামো বা প্রসঙ্গ বিন্দু হতে হবে একটি। ওকে, আমি যদি এটাকে প্রসঙ্গ কাঠামো ধরি, তাহলে এর সাপেক্ষে এ হচ্ছে স্থির। আবার একে যদি প্রসঙ্গ কাঠামো ধরি, তখন একে আর ধরা যাবে না, এর সাপেক্ষে হচ্ছে গতিশীল। তাহলে আমরা যেটা বলতে পারি যে কোন একটা বস্তু সে স্থির রয়েছে নাকি গতিশীল রয়েছে সেটা আমরা একটা প্রসঙ্গ কাঠামোর মাধ্যমে বের করতে পারি, আর এটাই হচ্ছে প্রসঙ্গ কাঠামো। এখন যদি তোমাদের পরীক্ষায় সংজ্ঞা আসে যে প্রসঙ্গ কাঠামো কি বা প্রসঙ্গ বিন্দু কি, সেটা হচ্ছে এরকম, যদি প্রসঙ্গ কাঠামো আসে তাহলে বলবা যে যে কাঠামোর সাপেক্ষে কোনো একটা বস্তু স্থির রয়েছে নাকি গতিশীল রয়েছে সেটা নির্ণয় করা যায়, সেই কাঠামোকেই হচ্ছে আমরা প্রসঙ্গ কাঠামো বলবো। আর সেটা যদি একটা বিন্দু হয় তাহলে সেটাকে আমরা বলবো প্রসঙ্গ বিন্দু। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা শিখবো যে পরম গতি পরম স্থিতি। আচ্ছা, আরেকটা জিনিস চিন্তা করো, এই এরা যদি ট্রেনে গতিশীল হয়, এর পাশে কি থাকে? এই সাইডে গাছপালা থাকে না অনেক? দেখো গাছপালা থাকে, কিন্তু এরা যদি এই গাছ জানলা দিয়ে গাছপালার দিকে তাকায় তাহলে কিন্তু দেখবে যে এগুলো গতিশীল। আসলে কি এরা স্থির ছিল না? এই লোকটা স্থির আছে, তার সাপেক্ষে এই গাছগুলো কি আছে? স্থির আছে। এই লোকটাও স্থির দাঁড়িয়েছিল, তার সাপেক্ষে সে কিন্তু গাছগুলোকে স্থিরই দেখবে। কিন্তু এই প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি তারা ট্রেনে গতিশীল হচ্ছিল, তারা যদি জানলার দিকে দিয়ে এই গাছের দিকে তাকায় তারা কিন্তু দেখবে প্রচন্ড বেগে এই গাছগুলো পিছনের দিকে চলে যাচ্ছে। ওকে, যাই হোক, তাহলে এই যে দেখো আমি প্রসঙ্গ কাঠামো কোনটাকে ধরবো তার সাপেক্ষে কিন্তু একটা বস্তু স্থির নাকি গতিশীল সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওদেরকে যদি প্রসঙ্গ কাঠামো ধরি যে ওদের সাপেক্ষে আমি দেখবো কি অবস্থায় আছে, তখন ওদের সাপেক্ষে কিন্তু কি রয়েছে? স্থির রয়েছে, মানে গাছগুলো গতিশীল অবস্থায় রয়েছে, ওদের সাপেক্ষে গতিশীল, আর ওর সাপেক্ষে কি স্থির। ওকে, তার মানে আমি প্রসঙ্গ কাঠামো চেঞ্জ করলে সাথে সাথে কি আমার বস্তুর স্থিতি বা গতি এটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে অবশ্যই আমাকে যদি সঠিকভাবে এটা স্থির নাকি গতিশীল এটা বলতে চাই, তাহলে অবশ্যই একটা প্রসঙ্গ কাঠামোকে আগে ফিক্সড করে নিতে হবে। ওই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষেই আমরা এটাকে বলতে পারবো সে স্থির রয়েছে নাকি গতিশীল রয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি বললাম যে পরম গতি পরম স্থিতি। পরম গতি পরম স্থিতি জিনিসটা কি? সেটা হচ্ছে দেখো এই তৃতীয় ব্যক্তিটা হচ্ছে কি রয়েছে, স্থির রয়েছে। এটাকে যদি আমি প্রসঙ্গ কাঠামো ধরি, তার সাপেক্ষে এই গাছগুলোই মনে করো এখানে নিয়ে আসলাম, এই গাছগুলোও সে কি দেখবে, স্থির রয়েছে। তার মানে প্রসঙ্গ কাঠামোটা যদি স্থির হয়, তার সাপেক্ষে যদি একটা বস্তু স্থির থাকে, এই গাছগুলো যেমন স্থির রয়েছে, তাহলে এই স্থিরটাকেই বলা হবে পরম স্থিতি। মানে আমি যেই কাঠামোটা ধরবো, যে প্রসঙ্গ কাঠামোটা ধরবো, সেই প্রসঙ্গ কাঠামোটা যদি স্থির হয়, তাহলে তার সাপেক্ষে যদি কোনো বস্তু স্থির থাকে, তাহলে ওই স্থিতিটাকে বলবো পরম স্থিতি। এবং তার সাপেক্ষে যদি কোনো একটা বস্তু গতিশীল থাকে, তাহলে সেটাকে বলবো পরম গতি। এই বস্তুর তৃতীয় ব্যক্তিটা স্থির ছিল, তাহলে আমি যদি এটাকে প্রসঙ্গ কাঠামো ধরি, সে স্থির ছিল, তার সাপেক্ষে দ্বিতীয় বস্তুটা গতিশীল ছিল, তাহলে দ্বিতীয় বস্তুটার যে গতি সেটা হচ্ছে পরম গতি, কারণ তার সাপেক্ষটা কি ছিল, স্থির ছিল। তাহলে স্থির বস্তুর সাপেক্ষে যদি কোনো বস্তুর গতি বের করি সেটা হচ্ছে পরম গতি। আর এখানে হচ্ছে এটাই স্থির ছিল, তার সাপেক্ষে যদি একটা বস্তু স্থির থাকে, যেমন গাছগুলো স্থির ছিল, তাকে এটাকে কি বলবো, পরম স্থিতি। এটাকে যদি প্রসঙ্গ কাঠামো ধরি, দেখো এটা কিন্তু গতিশীল ছিল, ট্রেনের সাথে গতিশীল ছিল না, বা এটার সাথে সমবেগে গতিশীল ছিল। তাহলে এই প্রসঙ্গ যখন এটাকে প্রসঙ্গ কাঠামো ধরবো, এই প্রসঙ্গ কাঠামো গতিশীল, তাহলে এই গতিশীল প্রসঙ্গের কাঠামোর সাপেক্ষে যদি আমি কোনো একটা বস্তুর স্থিতি বা গতি নির্ণয় করতে চাই, সেটা হবে শুধু স্থিতি শুধু গতি, সেটা কিন্তু পরম হবে না। বুঝে গেছে? এখন যদি আমি একদম ফাইনাল কথা বলি, সেটা হচ্ছে আমি যদি কোনো স্থির প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর গতি বা স্থিতি বের করতে চাই, তাহলে সেটা হবে পরম স্থিতি অথবা পরম গতি। বাট প্রসঙ্গ কাঠামোটা যদি গতিশীল হয়, তাহলে সেটা পরম স্থিতি বা পরম গতি হবে না। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী যে টপিকসটা রয়েছে সেটা হচ্ছে কোনো গতি পরম নয়, পরম নয় কোনো স্থিতি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, এটা তোমাদের পরীক্ষা অনেক সময় আসে। দেখো এটা স্থির ছিল না। তাহলে আমরা পরম গতি পরম স্থিতির ক্ষেত্রে আমরা বলেছি কি যে প্রসঙ্গ কাঠামোটা যদি স্থির থাকে তাহলে আমরা তার সাপেক্ষে যে গতি বা স্থিতি বের করবো সেটা পরম গতি বা পরম স্থিতি। সাপোজ আমাকে চিন্তা করো আমি স্থির রয়েছি, এখন আমার সামনে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, আমি যদি প্রসঙ্গ কাঠামো হই, ওই ব্যক্তিটা সোজা দাঁড়িয়ে রয়েছে স্ট্যাচুর মতো, আমি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছি, তাহলে আমি যেহেতু স্থির, আমার সাপেক্ষে ওই ব্যক্তিটাও স্থির। তাহলে ওই ব্যক্তির যে স্থিতিটা সেটা আমরা পরম স্থিতি বলবো না, কারণ আমি তো এখানে প্রসঙ্গ কাঠামো, আমি তো স্থির, সেক্ষেত্রে আমার সাপেক্ষে সে পরম। কিন্তু কথা হচ্ছে আসলে কি আমি স্থির? আমি যদি তোমাকে কোশ্চেন করি যে আসলে কি আমি স্থির কিনা, তোমার প্রশ্নের উত্তরে কি আসবে বলো চিন্তা করে, আসলে কি আমি স্থির? আসলে আমি কিন্তু স্থির না, আমি কিন্তু স্থির না। আর আমার সাপেক্ষে আমি যারে কল্পনা করতেছি, মানে যাকে দেখতেছি আমার সামনে যে স্থির দাঁড়িয়ে রয়েছে, সেও কিন্তু স্থির না, সেও স্থির না, আমি স্থির না। কেন? কারণ হচ্ছে আমরা কিন্তু এই পৃথিবী কিন্তু সূর্যের চারপাশে ঘুরছে, যেহেতু পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে, তাহলে পৃথিবীর সাথে সাথে আমরাও কিন্তু সূর্যের চারপাশে ঘুরতেছি। তার মানে এই পৃথিবীতে যেই প্রসঙ্গ কাঠামোটাই ধরো না কেন, কোনো প্রসঙ্গ কাঠামোটাই কিন্তু স্থির না, আমিও কিন্তু স্থির না। তোমার কাছে মনে হইতেছে আমি একদম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছি, আমি স্থির আছি, আসলে এখানে আমিও স্থির নাই, তুমি স্থির নাই, কারণ আমরা দুইজনই, আমরা এই পৃথিবীর সকল বস্তুই সূর্যের চারদিকে পৃথিবীর সাথে ঘুরতেছি। ওকে, তার মানে কোনো বস্তু, কোনো প্রসঙ্গ কাঠামোই এই পৃথিবীতে স্থির না। যেহেতু কোনো প্রসঙ্গ কাঠামোই স্থির না, সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো যে কোনো গতি পরম হতে পারে বা কোনো স্থিতি পরম হতে পারে? কখনো হতে পারে না। কারণ পরম গতি কিংবা পরম স্থিতি হইতে গেলে প্রসঙ্গ কাঠামোটাকে অবশ্যই স্থির হইতে হবে, কিন্তু কোনো প্রসঙ্গ কাঠামোই তো স্থির না। ওকে, তাহলে আমরা আপাতত দৃষ্টিতে বলতে পারি যেহেতু আমি স্থির দাঁড়ায় আছি, তুমি আমাকে দেখে মনে হচ্ছে না আমি স্থির দাঁড়ায় আছি, সো আপাতত দৃষ্টিতে আমরা বলতে পারি যে আমি স্থির রয়েছি বা প্রসঙ্গ কাঠামোটা স্থির, কিন্তু এই জন্য আমরা পরম গতি বা পরম স্থিতি পড়বো, বাট বাস্তবে কিন্তু এটা হচ্ছে না যদি আমরা ওইভাবে চিন্তা করি। আশা করি আজকের টপিকস গুলো তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী যে টপিকস গুলো রয়েছে বেগ, ত্বরণ, সরণ, দ্রুতি, এগুলো নিয়ে একদম বেসিক সহকারে ফর্মুলা নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের সাথেই থাকবে আশা করি, এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।